সোনাপুর নামে একটা গ্রাম ছিল। সেই গ্রামে রাহুল নামের এক ছেলে থাকত। ও সবসময় শর্টকাট খুঁজত, আর ওর দাদু বিশ্বাস করতেন যে কষ্ট করে কাজ করলেই ভালো ফল পাওয়া যায়।
রাহুল, গেম না খেলে আমাদেরকে একটু হাতে হাতে এসো, সাহায্য করতে পারিস তো?
উফ দাদু, এত কষ্ট করে কাজ করা লাগে নাকি? আমি তো একটা শর্টকাট বের করব।
শর্টকাটে সবসময় কাজ হয় না দাদা।
একদিন রাহুল লুকিয়ে বাজার থেকে রাসায়নিক সার কিনে এনে মাঠে ছড়িয়ে দেয়। ওর মনে হয়েছিল এতে কাজ সহজ হয়ে যাবে।
এ কি, এত সুন্দর ফসল নষ্ট হয়ে গেল কেন?
দেখলি রাহুল, সহজ পথ ভেবে ভুল করলে ফলও খারাপ হয়।
দাদু, এবার আমি তোমার মতো পরিশ্রম করব।
বাহ, এটাই সত্যিকারের শিক্ষা।
এখন বুঝলাম দাদু, যেমন কর্ম তেমন ফল।
কিন্তু পরে বুঝতে পারে শর্টকাট সবসময় ভালো ফল দেয় না। তারপর ও ওর দাদুর সাথে জমিতে জৈব সার ব্যবহার করে অনেক পরিশ্রম করে। আর শেষে তৃষা আনন্দে হাততালি দেয়, কারণ মাঠে আবার সবুজ ধান দুলছে।